ড্রিম ওয়ার্ল্ড পার্ক পুরান ঢাকার হাজারীবাগের জাউচরে অবস্থিত মনোরম পরিবেশে গড়ে ওঠা একটি শিশু ও বিনোদন কেন্দ্র। আয়তনের দিক থেকে পার্কটি ছোট হলেও এটি একটি বিনোদন কেন্দ্র হিসাবে যা যা থাকার দরকার সবকিছুই রয়েছে এই পার্কে। শিশু বিনোদন থেকে শুরু করে বয়স্কদের জন্য রয়েছে বেশ কয়েকটি রাইড। এছাড়াও রয়েছে আকর্ষণীয় এক ওয়াটার পার্ক, যেখানে ছোট বড় সকলেই একসাথে উপভোগ করতে পারবেন এই ওয়াটার পার্কটি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকবে এই পার্ক নিয়ে বিস্তারিত, কিভাবে আসবেন, টিকিট ফি কত এবং কি কি উপভোগ করবেন সব ধরনের তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব dream world park Hazaribagh Dhaka.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম ট্রাভেলার্স ভাইয়ের আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি পুরান ঢাকার হাজারীবাগে অবস্থিত ড্রিম ওয়ার্ল্ড পার্কে। তো ড্রিম ওয়ার্ল্ড পার্কে চলে এসেছি, আপনার পিছনে দেখতেই পাচ্ছেন যে সুন্দর কিছু টিকিট কাউন্টার এই পাশে রয়েছে, ঢোকার আগে টিকিট কাটতে হবে। তো এখানে টিকিট কাউন্টারের মেইন হচ্ছে এন্ট্রি ফি, এন্ট্রির সাথে একটা রাইড ফ্রি একশো টাকা এবং অনেকগুলো প্যাকেজ রয়েছে, প্যাকেজগুলোর ভিডিও আমি দিয়ে দেবো। তা আগে ভিতরে প্রবেশ করি, দেখি ড্রিম ওয়ার্ল্ড পার্কে মূলত কী কী রয়েছে। তো চলুন যাওয়া যাক ড্রিম ওয়ার্ল্ড পার্কে।
পার্কে প্রবেশের অভিমুখে রয়েছে রাইড এবং এন্ট্রি ফির প্যাকেজসমূহ, যেখান থেকে আপনি আপনার পছন্দের প্যাকেজটি নিয়ে এন্ট্রি করতে পারবেন ড্রিম ওয়ার্ল্ড পার্কে।
ফাইনালি ঢুকে পড়লাম ড্রিম ওয়ার্ল্ড পার্কে। এটি হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের মেইন গেট। ফাইনালি চলে আসলাম ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভিতরে। একশো টাকা টিকিট কেটে এই একশো টাকা টিকিটের সাথে মূলত একটি রাইড ফ্রি রয়েছে, এছাড়াও বিভিন্ন প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে প্যাকেজ সিলেক্ট করতে পারেন। তো চলুন ড্রিম ওয়ার্ল্ড পার্কে মূলত কি কি রয়েছে একটু ঘুরে আসি পুরো ড্রিম ওয়ার্ল্ড পার্কে।
কিছুটা সামনের দিকে আগালে একটি পানির ফোয়ারা এবং বেশ কয়েকটি ছোট বড় রাইড দেখতে পাবেন। এখানে যতগুলো রাইড রয়েছে শুধুমাত্র ওয়াটার পার্কের রাইড ছাড়া সবগুলো রাইডের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে, যেখানে ছোট বড় সকলেই এই রাইডগুলো উপভোগ করতে পারবেন।
এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের পুরো এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এরিয়াটা বেশি একটা বড় নয়, এরিয়াটা জাস্ট ছোট, কয়েকটা রাইড রয়েছে, যেটা হচ্ছে আসলে মূলত বাচ্চাদের জন্য, হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলির বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের জন্য অ্যাফোর্ডেবল এই ড্রিম ওয়ার্ল্ড পার্কের এই রাইডগুলো। যত রাইডগুলো রয়েছে সবগুলো রাইডই হচ্ছে বাচ্চাদের জন্য এগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে নাগরদোলা রয়েছে এবং অনেকগুলো ছোট ছোট রাইড রয়েছে, রয়েছে মিনি ট্রেন, এছাড়াও অনেক কিছু রয়েছে। তো বড়দের জন্য শুধু একটা রাইডই আছে, সেটা হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের যে এই যে ওয়াটার পার্কটি, dream world dream water park. এই ওয়াটার পার্কটি হচ্ছে বড়দের জন্য সবচেয়ে ইয়ে আর কি। এছাড়া তেমন কিছু নেই, এরিয়াটা খুবই ছোট। আর একটা রাইড রয়েছে, তবে টিকিটের সাথে আপনি বড় হন আর ছোট হন, যে কোনো একটা রাইড ফ্রি পেয়ে যাবেন এই টিকিটের সাথে। তো জাস্ট আসলাম ড্রিম ওয়ার্ল্ড পার্কে, হাজারীবাগে, পুরান ঢাকার হাজারীবাগে অবস্থিত একটি পার্ক। তো ভাবলাম একটু এসে যাই। তো বাই the way আমি বলে দিই কিভাবে আপনারা এই ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসবেন। এই ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে মোহাম্মদপুর, ঢাকার মোহাম্মদপুর। মোহাম্মদপুর থেকে বেড়িবাঁধ হয়ে ডাইরেক্ট হাজারীবাগ চলে আসবেন। হাজারীবাগ থেকে হচ্ছে আপনার যে কোনো রিক্সা নিয়ে জাউচর বললেই হবে, জাউচর জাউচর এসে ড্রিম ওয়ার্ল্ড পার্কে আপনারা এই সুন্দর মুহূর্তটি, বিকালের মুহূর্তটি উপভোগ করতে পারবেন। যে কোনো টাইমে আসতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আপনি এসে এখানে ছোট ছোট রাইডগুলো এনজয় করতে পারবেন। তবে টিকিট নিয়ে ঢুকলে আপনি দুইশো টাকা দিয়ে চারটি রাইড ফ্রি পাবেন, তিনশো টাকা দিয়ে ছয়টি রাইড ফ্রি পাবেন। এরকম একটা টিকিটের প্রাইস রয়েছে, আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিলাম। এটা নিয়ে আসলে আপনি ছোট ছোট রাইডগুলো আপনি উপভোগ করতে পারবেন। এছাড়া সেরকম বেশি কিছু নয়। আর যদি দুপুরের আগে আসেন, ওয়াটার ওয়ার্ল্ডে ওয়াটার পার্ক যেটা রয়েছে সেটাতে আপনি গোসল করতে পারবেন, সেটাতে এনজয় করতে পারবেন। এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের মূল আকর্ষণ এতটুকুই। তো অবশ্যই আসবেন। তো আমি ওয়াটার পার্কে ঢুকবো। ওয়াটার পার্কে এখন অবশ্যই ইয়ে চলতেছে, আপনার অনেকে গোসল করতেছে, এই জন্য গেট বন্ধ রয়েছে। আমি একটু পরে ঢুকবো। ওয়াটার পার্কটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই টিকিটের সাথে মূলত একটা রাইড ফ্রি রয়েছে। তো অনেকগুলো রাইডই রয়েছে, তার ভিতরে আমার ম্যাক্সিমাম রাইড উপভোগ করছি বহু পার্কে, কিন্তু এই রাইডটা হচ্ছে আমার কাছে আমার মানে আনকমন মনে হচ্ছে, আমি এটাতে ঢুকবো। তো সেটা হচ্ছে ওই কর্নারে আমি ঢুকতেছি। আমি পরে ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো, আগে এই রাইডটাতে ঢুকবো। আমি এই ভূতের বাড়ির এই রাইডটাতে ঢুকবো। আপু এটা দিয়ে বের হয়ে আসা যাবে আবার নিচে?
হ্যাঁ হ্যাঁ, ওটা জাস্ট দোতলা দিয়ে বেরোলো।
আচ্ছা নেন। ফাইনালি এন্ট্রি করলাম ভূতের বাড়িতে।
এক মিনিট, এক মিনিট একটু দাঁড়ান।
কত? হ্যাঁ হ্যাঁ শিওর। ভূতের বাড়িতে কখনো যাওয়া হয় না। এর আগে ওই যে ড্রিম ওয়ার্ল্ড পার্কে আমি একবার দেখেছি ভূতের বাড়ি রয়েছে বিশাল। যদিও এখন পর্যন্ত নরসিংদীতে অবস্থিত যেই ড্রিম হলিডে পার্কটি রয়েছে, বিশাল একটি পার্ক, আদর্শ গ্রাম রয়েছে, ভূতের বাড়ি রয়েছে, ওইটাতে এখনো যাওয়ার সৌভাগ্য হয়নি। ইনশাল্লাহ খুব শীঘ্রই যাব। তবে আজকে মূলত এই ড্রিম ওয়ার্ল্ড পার্কের হাজারীবাগে অবস্থিত এই ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভূতের বাড়িটি আমি উপভোগ করব। হ্যাঁ, তা আমি ঢুকতেছি। মানুষ টানুষ আসেনি আবার ভয় দেখানোর।
আমি জানি না ভিতরে কি আছে।
আচ্ছা, এটা মূলত ঘোর অন্ধকার, আমি এখনই ভয় পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে আসতেছে না। আমি ফাইনালি ভূতের বাড়িতে প্রবেশ করলাম। এই হচ্ছে ভূতের বাড়ি, অন্ধকার পুরা, পুরোই অন্ধকার এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার তো যাইতেই ভয় করতেছে। আসলে হার্ট দুর্বল যাদের তারা এখানে কখনোই আসবেন না। আমি একটু ফ্ল্যাশ লাইট। এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভূতের বাড়ি। ভূতের বাড়ি মা সেন্সর অন করা, এটা জ্বলে উঠবে। এই যেখানে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, আকর্ষণ। ওরে বাবা গো, ও মাই গড, আসলেই অনেক ইয়ে। আমার আর যাওয়ার ইচ্ছে করতেছে না এখানে, আসলে আমার ভয় করতেছে, আমি খুবই ভয় পাই এগুলো। এই যে এখানে এটা, এই বক্সটা উঠে পড়ছে। আসলে একা তো এখানে দর্শনার্থী নাই, বেশি একটা দর্শনার্থী এখন নাই। এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের এই ওয়াটার ওয়ার্ল্ড water park. এখানে মূলত এই যে বাচ্চারা সুইমিং করতেছে, এখানে আপনি সুইমিং করতে পারবেন। এন্ট্রি ফি তিনশো টাকা। হ্যাঁ লাভ দাও, লাভ দাও, ঘুরে লাভ দিতে হবে, ঘুরে।
হ্যাঁ, এই পুরো ওয়াটার ওয়ার্ল্ড এই পাশে দেখেন যে আপনার এই যে ডিজে পার্টি রয়েছে, ওখানে ডিজে পার্টি রয়েছে, ডিজে তালে তালে আপনারা এখানে সুইমিং করতে পারবেন, বাচ্চারা সুইমিং করতেছে। এছাড়া পিছনে লকার রয়েছে, ওয়াশরুম রয়েছে, সব কিছু রয়েছে। আপনারা ওয়াটার পার্কে এসে, ড্রিম ওয়ার্ল্ড পার্কের এই ওয়াটার পার্কে এসে ওয়াটার পার্কে আপনারা একটি মোমেন্ট, একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। তা আমি জাস্ট আছে যেহেতু বিকালবেলা আসছি, আমরা আমি তো এখন গোসল করার সময় নেই, আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখালাম ড্রিম ওয়ার্ল্ড পার্কের যে ওয়াটার পার্কটি, সেই ওয়াটার পার্কটি আপনাদেরকে দেখালাম।
এখানে সবার জন্য টিকিট প্রযোজ্য, সবার জন্য।
সবার জন্য টিকিট, বাচ্চা যদি তিন বছরের বাচ্চা হয় সেক্ষেত্রেও টিকিট লাগবে কি?
হ্যাঁ, টিকিট লাগবে, হাজার কিট টিকিট লাগবে। আর বড়দের হইলো অ্যাডাল্ট টিকিট লাগবে, এন্ট্রি সহ চারশো টাকা বড়দের, আর ছোটদের হইলো এন্ট্রি সহ তিনশো টাকা, তিনশো টাকা, সাথে রাইড একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্ট্রি সহ তিনশো টাকা। হ্যাঁ, না অনেক অনেক পার্কে দেখি যে আপনার বাচ্চা তিন বছরের নিচে যারা আছে তাদের জন্য ফ্রি থাকে, এন্ট্রি প্লাস এন্ট্রি ফ্রি থাকে, কিন্তু আপনাদের এন্ট্রিও লাগবে।
হ্যাঁ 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 না, এন্ট্রি আমরা অনেক সময় এন্ট্রি ফ্রি দিয়ে দিই, বাচ্চার বয়স অনুযায়ী ফ্রি দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক সময় বাচ্চার মধ্যে ফ্রি দিয়ে দিই। আবার আমরা সুইমিংও বাচ্চা দিই, যখন ওইটা টিকিট প্রযোজ্য না, আমরা টিকিট যেটা আমরা নেই না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি এই যে,
আর এখানে চেঞ্জিং রুম আছে, তো লকার আছে, লকার হইলো পঞ্চাশ টাকা, লকার পঞ্চাশ টাকা, এমনি আমরা দুইশো টাকা জমা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা জমা নেন, পরে যখন ব্যাগ নিয়ে যাবে,
হ্যাঁ, যখন চাবি আপনি আমাকে রিটার্ন করবেন তখন দেড়শো টাকা রিটার্ন পাবেন, দেড়শো টাকা রিটার্ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা।
তো এখানে ড্রেস ভাড়া দেওয়া হয় পঞ্চাশ টাকা শর্ট প্যান্ট আর টি শার্ট পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আমি চাইলে এগুলো ভাড়া নিতে পারবো।
হ্যাঁ, ভাড়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শর্ট প্যান্ট পঞ্চাশ টাকা, টি শার্ট পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো পরে আমি আবার ইউজ করে আবার রেখে দেবো, রিটার্ন দিতে হবে।
হ্যাঁ, ইউজ করে আবার আমাকে রিটার্ন দিতে হবে।
ওই যে আপনি দুইশো টাকা জমা নিচ্ছেন।
হ্যাঁ, না আমরা এই ড্রেসের বেলায় আমরা কোনো ই করি না, কোনো আমরা জামানত রাখি না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
যেহেতু পঞ্চাশ টাকা আপনি দিবেন, আপনার যখন তো ভিজা কাপড় ফিরে যাবেন, কিন্তু লকারের জন্য আমরা জামানত রাখি, মনে করেন দেড়শো টাকা জামানত রাখি লকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লকারের জন্য,
আপনার পঞ্চাশ টাকা লকার আমরা দুইশো টাকা রাখি, যখন চাবি রিটার্ন দিবেন তখন আপনার মনে করেন যে দেড়শো টাকা রিটার্ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক,
কারণ এটা মনে করেন যে আমি আগে দেখা যায় আমরা এটা ই করতাম না, জামানত রাখতাম না, আমার চাবিও ফেরত দেয় না, আমার টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বাধ্যতামূলক আমরা ই করতেছি আপনাদের জন্য।
ও আচ্ছা, হ্যাঁ।
আপনারা আমাদের এটা কঠিন করছেন।
মানুষ কেমন হয় এই পার্কে?
মানুষ আমরা আল্লাহর রহমতে খুব ভালো মানুষ সারা পাই।
রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, না আজকে দেখলাম যে একদম একটু মানুষ কম।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার ওয়েদারটা একটু খারাপ, এই জন্য মনে করেন যে হয়তো মানুষ কম, কিন্তু আসরে আসরের পরে মনে করেন আমাদের মানুষ বেশি হয়, যেহেতু মহল্লা ভিত্তিক পার্ক।
হ্যাঁ, শুক্রবারে মোটামুটি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মনে করেন যে শুক্রবারে আমাদের খুব ভালো সারা পাই।
দর্শক, ড্রিম ওয়ার্ল্ড পার্কের নাগরদোলা, এটা আমার সর্বশেষ রাইড। মূলত আমি একটা রাইড ফ্রি পেয়েছি, সেটা আমি ভূতের গলিতে কাজে কেটে দিচ্ছি। এটা আমি আরেকটা রাইড নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। তা আমি হচ্ছে এই নাগরদোলায় উঠবো আজকে। এই নাগরদোলা উঠে ড্রিম ওয়ার্ল্ড পার্ক থেকে বের হয়ে যাব। কয় সার্কেল হবে কাকা?
হ্যাঁ, দুই সার্কেল।
দুই সার্কেল। ওকে,
ভিতর এই যা কাজ করবেন ভিতর থেকে করবেন, বাইরেতে হাত না না হাত বাই করবেন না, ভিতরতে ভিতরে হাত বাই করবেন না।
হ্যাঁ মানে জানলা খুলবো না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ফাইনালি এই পাশ থেকে হাত বাই কেমন যাবে তো নাকি?
এই যে আগে সেফটির জন্য একটু আমি বলছি, বেশি বাই করেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। ফাইনালি নাগরদোলায় উঠে পড়লাম। নাগরদোলায় রাউন্ড শেষ করে নেমে যাব। এছাড়াও আরো কিছু কিডস জোন রয়েছে ওনাদের দ্বিতীয় তলায়।
আপনি উপরে কিছুক্ষণের জন্য থামামুনি দোতলা একটু, তখন আপনি করেন।
তো উপরে, ওকে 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 ওকে, হ্যাঁ ফাইনালি উঠে গেলাম নাগরদোলায়। এটি হচ্ছে ফুল ভিউ, ফুল ভিউ দেখতে পাচ্ছেন। এই পাশে ড্রিম ওয়ার্ল্ড পার্কের ওয়াটার পার্ক রয়েছে। আসলে নাগরদোলা উঠেছি, নাগরদোলার ফিলটা এখন বুঝতেছি। উপরে উঠে একদম আমি এখন একদম টপে রয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। টপ থেকে হচ্ছে পুরো ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভিউ। আসলে ড্রিম ওয়ার্ল্ড পার্ক আসলে জায়গাটা একটু ছোট, তারপরেও কিন্তু আহ, খুবই অনেকগুলো রাইড রয়েছে বাচ্চাদের। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের অনেকগুলো রাইড রয়েছে এই পাশে, ছোট ছোট রাইড রয়েছে। এছাড়াও ক্যামেরার সামনে যেই দ্বিতীয় তলা একটি ভবন দেখতে পাচ্ছেন, এখানেও কয়েকটি মিনি রাইড রয়েছে, গেমিং রাইড রয়েছে। আর সাইডে তো ভূতের বাড়িটা দেখতেই পাচ্ছেন। এই যে যেই কালো করে যে একটা গলি রয়েছে, এটা হচ্ছে মেইন ভূতের বাড়ি। আমি যেটাতে অর্ধেক ঢুকে আর যেতে পারি নাই ভয়ে। আসলে ভিতরে কেউ নাই তো, আহ, দর্শনার্থী খুব কম। আজকে বৃহস্পতিবার, দর্শনার্থী কম থাকার কারণে আমি ভিতরে যেতে পারি নাই। আর এই সাইডে তো ওয়াটার পার্ক দেখতেই পেয়েছেন, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো নাগরদোলার এই রাইড শেষ করে আমি এখন চলে যাব মূলত সেই দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কি আছে সেটা একটু দেখে আসবো।
ড্রিম ওয়ার্ল্ড পার্কের পুরো অংশটি ঘোরাঘুরি শেষ করে যাবার পথে হাতের ঠিক ডান পাশে পেয়ে যাবেন শিশুদের জন্য নির্মিত কিডস জোন, যেখানে অত্যাধুনিক গেমিং সামগ্রী দিয়ে ভরপুর দ্বিতীয় তলাটি। এছাড়াও চাইলে ভূতের বাড়ির যে রাইডটি রয়েছে তার ভিতর দিয়ে সরাসরি দোতলায় আসতে পারবেন। এখানে যতগুলো আধুনিক গেমিং মেশিন দেখছেন সবগুলোই উপভোগ করতে পারবেন মাত্র একটি টিকিটে। তবে বড়দের জন্য নয় এই গেমিংগুলো, শুধুমাত্র তিন থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য প্রযোজ্য বলে আমার মনে হয়েছিল। এখানে তিনশো টাকার প্যাকেজে আপনি সাত থেকে আটটি গেম উপভোগ করতে পারবেন অনায়াসে। ভিডিওতে আপনারা অত্যাধুনিক যে ভিডিও গেমের মেশিনগুলো দেখছেন এগুলি মূলত শিশুদের জন্যই প্রযোজ্য। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় পাবেন এই সবগুলো গেম উপভোগ করার জন্য। এই গেমিংয়ের পাশাপাশি দ্বিতীয় তলার এক পাশে রয়েছে মধ্যমানের একটি খাবারের ক্যান্টিন, যেখানে ফাস্টফুড জাতীয় সকল খাবার পেয়ে যাবেন।
বাই the way, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ড্রিম ওয়ার্ল্ড পার্কের একদম দ্বিতীয় তলায়, কিডস জোনের দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে শিশুদের জন্য এখানে ছয় সাতটি রাইড রয়েছে সেই দ্বিতীয় তলা। আর দ্বিতীয় তলা থেকে আর দ্বিতীয় তলা থেকে পুরো ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভিউটি দেখেন, খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। আসলে এরিয়াটি, স্পেসটি একটু ছোট, কিন্তু তারপরও ওয়াটার ওয়ার্ল্ড নিয়ে সম্পূর্ণ সবগুলো রাইড নিয়ে মোটামুটি।